হুজুর, আমার সিন্ধের ডেলিগেশন যখন আপনার কাছে গেছিল, আপনি বলেছিলেন সিন্ধ থেকে যারা এসেছে তাদেরকে আসতে দাও। হুজুর, আমার সিন্ধের ডেলিগেশন যেখান থেকে গেছে, ইকবাল সেই দেশের ইকবাল। এমন আশিক রসুল, এমন এশক, এমন মহব্বত, জীবনে মদিনা শরীফ যায় নাই। মানুষ জিজ্ঞেস করতো, হুজুর, আপনার কবিতা পড়ে মানুষ এশকে রসুল শিখেছে, আপনি কখনো মদিনা শরীফ গেলেন না? মদিনা শরীফ গিয়ে আমি আল্লাহর নবীর দরবারে দাঁড়ানোর মতো চেহারা নাই। যদি জিজ্ঞেস করে, ইকবাল, আমার ডেডিকেশন, আমার আলে বাইতের ডেডিকেশন, তাদের এই স্যাক্রিফাইস, ইকবাল, তুমি আমার দ্বীনের জন্য কি করলা? আমি জবাব দিতে পারবো না। আমার ভাইয়েরা, এত বড় বড় আশেক ছিল হযরতে আব্দুর রহমান জামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন মদিনা শরীফ যাচ্ছেন, হায় হায়, আমার নবী মদিনার গভর্নরকে বললেন, কালকে এই আকৃতির এক ভদ্রলোক আমার এখানে আসবে, তুমি তাকে আমার মদিনার বাউন্ডারিতে ঢুকতে দিও না। একদিন, দুই দিন, তিন দিন, তিন দিনের পরে উনি বারগায়ে রিসালতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিবন্ধকতা সৃষ্টি করলাম, কিন্তু আমি যেই এশক মহব্বত দেখলাম, আমার তো ভিতর বাহির হয়ে যাওয়ার জোগাড়। আমার নবী বললেন, শোনো, আমি যদি তাকে এজাজত দিয়ে দেই, সেই যদি আমার মাজারে এসে আমাকে সালাম দেয়, আমি সালামের জবাব না দিয়ে পারবো না। আমি দুনিয়ার রুল, দুনিয়ার কানুন খতম করে দিতে পারবো না। আমার ভাইয়েরা, আমার নবী সেদিনও জিন্দা ছিলেন, আজকেও জিন্দা। সেদিনের জিন্দেগি এক ধরনের ছিল, আজকের জিন্দেগি আরেক ধরনের। সেই দিন সবাই ফুয়ুজাত পাইতো, আজকে সবাই পায় না। আমি আজকে নিশ্চিন্তপাড়া মসজিদে বসে আল্লাহর কসম করে বলছি, তো আপনি যদি আমার নবীর শানে দরুদ পড়েন, আমার নবীর দ্বীনের খেদমত করেন, আমার নবী আপনার বাবা যেমন সম্পত্তি বন্টন করে, আমার নবীও মদিনা শরীফ বসে আমার নবীর ফুয়ুজাত আমার নবীর খাদেমদের মধ্যে বন্টন করেন। এটা আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, যাকে আমার নবী ফুয়ুজাত দিবেন, কুল কায়নাত যদি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, একটা পশমও ছিঁড়তে পারবে না, একটা মানুষও তার থেকে উঠাইতে পারবে না। সেই ফোলাদের মতো সামনে যাবে, বন্যার পানির মতো সামনে যাবে। সমস্ত প্রকার বিয়াদবে রসুল, গুস্তাখে রসুল, গুস্তাখে আলে বাইত, গুস্তাখে সাহাবায়ে কেরামের শির ভেঙে ভেঙে সামনের দিকে যেতে থাকবে।
নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হাবিব, অ্যাসাইনমেন্ট খতম। এবার 23 বছরের ঘাম ঝরানো রাত আর দুপুর আমার নবী। 10 বছরের মাদানী জিন্দেগির মধ্যে 80টার মতো ছোট বড় যুদ্ধ হয়। আমার নবী ঘরে থাকতে পারে না। আমার নবী শেষে তাহাজ্জুদের জন্য দাঁড়াইতে পারতেন না। ফাতেমা তো, হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, নবীর উম্মত নবীকে বুড়া করে দিয়েছে। 63 বছরের নবী কি বৃদ্ধ হয়ে গেছিল? 63 বছরের মানুষ দৌড় প্রতিযোগিতা করে, সেরকম ভাগদৌড় করেছে আমার নবী। 10 বছরের জিন্দেগিতে 80টা ছোট বড় যুদ্ধ। আপনি মাসে আমার মনে হয় একটা করে যুদ্ধ করছে। এই এসেছে, এই গেছে, এই এসেছে, এই গেছে আমার নবী। তবুও শুধু উম্মত, উম্মত, উম্মত। আর উম্মত এখানে এসে দাওয়াত পড়ে পড়ে। উম্মত এখন ওয়াজের ব্যবসা হয়ে গেছে। এ নবী সাল্লাল্লাহু, শেষ পর্যন্ত আমার আল্লাহ কিভাবে দয়া করতেছে দেখেন। হাবিব, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে একসাথে। ওয়া রাআইতান নাসা, হাবিব, মন খারাপ করবেন না, আপনি চোখে দেখে আপনার অন্তর খুশি হয়ে যাবে। আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলামের মধ্যে ঢুকে পড়েছে। এই ইসলাম যেটা মক্কার জমিন থেকে বের হয়েছিল, সেই ইসলাম কিছুদিন যেতে না যেতে ফ্রান্সের বুকে ঢুকে গেছে, আসতে আসতে সিন্ধের মধ্যে চলে এসেছে। আল্লামা ইকবাল বলছেন, হায় হায়, মীরে আরব কো আই ঠন্ডি হাওয়া জাহাঁ সে, মেরা ওতন ওয়াহাঁ হ্যায় মেরা ওতন। হুজুর, আমার সিন্ধের ডেলিগেশন যখন আপনার কাছে গেছিল, আপনি বলেছিলেন, সিন্ধ থেকে যারা এসেছে তাদেরকে আসতে দাও। হুজুর, আমার সিন্ধের ডেলিগেশন যেখান থেকে গেছে, ইকবাল সেই দেশের ইকবাল। এমন আশেকে রসুল, এমন এশক, এমন মহব্বত, জীবনে মদিনা শরীফ যায় নাই। মানুষ জিজ্ঞেস করতো, হুজুর, আপনার কবিতা পড়ে মানুষ এশকে রসুল শিখেছে, আপনি কখনো মদিনা শরীফ গেলেন না? মদিনা শরীফ গিয়ে আমি আল্লাহর নবীর দরবারে দাঁড়ানোর মতো চেহারা নাই। যদি জিজ্ঞেস করে, ইকবাল, আমার ডেডিকেশন, আমার আহলে বাইতের ডেডিকেশন, তাদের এই স্যাক্রিফাইস, ইকবাল, তুমি আমার দ্বীনের জন্য কি করলা? আমি জবাব দিতে পারবো না। আমার ভাইয়েরা, এত বড় বড় আশেক ছিল হযরতে আব্দুর রহমান জামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন মদিনা শরীফ যাচ্ছেন, হায় হায়, আমার নবী মদিনার গভর্নরকে বললেন, কালকে এই আকৃতির এক ভদ্রলোক আমার এখানে আসবে, তুমি তাকে আমার মদিনার বাউন্ডারিতে ঢুকতে দিও না। একদিন, দুই দিন, তিন দিন, তিন দিনের পরে উনি বারগায়ে রিসালতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিবন্ধকতা সৃষ্টি করলাম, কিন্তু আমি যেই এশক মহব্বত দেখলাম, আমার তো ভিতর বাহির হয়ে যাওয়ার জোগাড়। আমার নবী বললেন, শোনো, আমি যদি তাকে এজাজত দিয়ে দেই, সেই যদি আমার মাজারে এসে আমাকে সালাম দেয়, আমি সালামের জবাব না দিয়ে পারবো না। আমি দুনিয়ার রুল, দুনিয়ার কানুন খতম করে দিতে পারবো না। আমার ভাইয়েরা, আমার নবী সেদিনও জিন্দা ছিলেন, আজকেও জিন্দা। সেদিনের জিন্দেগি এক ধরনের ছিল, আজকের জিন্দেগি আরেক ধরনের। সেই দিন সবাই ফুয়ুজাত পাইতো, আজকে সবাই পায় না। আমি আজকে নিশ্চিন্তপাড়া মসজিদে বসে আল্লাহর কসম করে বলছি, তো আপনি যদি আমার নবীর শানে দরুদ পড়েন, আমার নবীর দ্বীনের খেদমত করেন, আমার নবী আপনার বাবা যেমন সম্পত্তি বন্টন করে, আমার নবীও মদিনা শরীফ বসে আমার নবীর ফুয়ুজাত আর আমার নবীর খাদেমদের মধ্যে বন্টন করেন। এটা আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, যাকে আমার নবী ফুয়ুজাত দিবেন, কুল কায়নাত যদি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, একটা পশমও ছিঁড়তে পারবে না, একটা মানুষও তার থেকে উঠাইতে পারবে না। সেই ফোলাদের মতো সামনে যাবে, বন্যার পানির মতো সামনে যাবে। সমস্ত প্রকার বিয়াদবে রসুল, গুস্তাখে রসুল, গুস্তাখে আলে বাইত, গুস্তাখে সাহাবায়ে কেরামের শির ভেঙে ভেঙে সামনের দিকে যেতে থাকবে। আমার ভাইয়েরা, ইমাম তাফতাজানির কিতাব আমরা পড়ি, কুল কায়নাতদের মধ্যে পড়ানো হয়। ইমাম তাফতাজানি ভালো ছাত্র ছিলেন না, কিন্তু অনেক অধ্যবসায়ী ছিলেন। আমার নবীর দরবারে সালাত সালাম আরজ করতেন। একদিন ইমাম ইজ্জুদ্দিন ইজি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উস্তাদ ছিলেন, বের হলেন। তারা একটু পরে আমরা লাঞ্চের জন্য ব্রেক নেই না, ব্রেকের জন্য বের হয়েছে। হযরতে ইমাম তাফতাজানি পড়ছেন, মন অনেক খারাপ, কিতাব বুঝে আসে না। এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর, বাইরের তিন ভদ্রলোক আপনাকে ডাকতেছে। কয়, না, আমি তো এখন যেতে পারবো না, আমি পড়তেছি। আবার বলতেছে, হুজুর আপনাকে ডাকতেছে। শেষে গেলেন, গিয়ে দেখতেছেন কে? হায় হায়, আমার নবী, আমার নবীর দুইজন জলিলুল কদর সাহাবী নিয়ে দাঁড়ানো।
সাদ, তোমাকে এতক্ষণ ধরে ডাকছি, তুমি কেন আসছো না? হুজুর, আমি তো জানতাম না দুই জাহানের বাদশা আমার ঘরে। আমি জানলে কি হুজুর প্রথমে না এসে পারতাম? তখন আমার নবী যা করার করলেন। সাদ ফেরত আসলো। ফেরত আসার পরে শিক্ষক ছাত্র জবায় আসলেন। আসার পরে আবার দরস শুরু হলো। 2 মিনিট আগের সাদউদ্দিন তাফতাজানি, আগের সাদউদ্দিন নাই। এখন উস্তাদের আগে আগে পড়ে। হযরত ইজ্জুদ্দিন ইজি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনেক বড় ইমামের নাম। খবরদার, আপনারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সমস্ত আইম্মাদেরকে মাথার উপরে রাখবেন। ইমাম আশআরি, ইমাম মাতুরিদি, আমরা মাতুরিদির পক্ষে। মাতুরিদির মধ্যে ইমাম সমরকান্দি, ইমাম সমরকান্দির পরে আস্তে আস্তে ইমাম বাজদবি, বাজদবির পরে আমাদের ইমাম নাসাফি, তাফসিরাতুল আদিল্লার, অতঃপর আমাদের আকায়েদে নসফির নসফি, অতঃপর তাফতাজানি, এভাবে একটা লাইন আপ আছে। ইমাম আশআরির দিকে গেলে আব্দুর রহমান বাহেলি থেকে শুরু করে ইমাম আসফারাইনি, বাকিল্লানি, ইবনে ফৌরক, ইমাম জুয়াইনি, গাজালি, রাজি, এটা একটা লাইন আপ। ইনারা সবাই আমাদের ইমাম। ইমাম ইজ্জুদ্দিন ইজি রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, যেই সাদ ভালো করে কিতাব পড়তো না, বুঝতো না, এখন সাদের উপরে আর কেউ কথা বলতে পারে না। হুজুরের এন্তেকালের পরে সাদউদ্দিন তাফতাজানি হয়ে গেলেন ওই মজলিসের শায়েখ। এরপরে আকায়েদে নাসাফি 2.5 পৃষ্ঠার আকীদার কিতাবের উপর শরা লিখলেন, সেটা হয়ে গেল শরহ আকায়েদে নাসাফি ইমাম তাফতাজানির। আপনি পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান, আকীদার জন্য সর্বোৎকৃষ্ট কিতাব বলা হয় ইমাম তাফতাজানির এই শরা ব্যাখ্যা গ্রন্থকে। কিসের মাধ্যমে? আমার নবীর ফয়েজ ও বরকতের কারণে। আপনি কি কিতাব পড়তে পারেন কি পারেন না, ম্যাটার করে না। আমার নবীর ফেজের ওই বাউন্ডারিতে যেই ঢুকেছে, আমার নবী জমিনের মানুষকে আসমানে তুলেছে, জমিনের মানুষকে আসমানে তুলেছে। এটা হচ্ছে আমাদের নবী। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا। দলে দলে মানুষ ইসলামের মধ্যে ঢুকবে। এরপরে আমার নবীকে কি বলছেন? ফাসাব্বিহ, হাবিব, এবার আপনি রেস্টে চলে যান, তসবিহ পড়েন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এবার আপনি আপনার উম্মতের জন্য ইস্তেগফার করেন। কেন? স্বাধীনতা রক্ষা করা স্বাধীনতা অর্জন করার চেয়ে কঠিন বেশি। সে কারণে দ্বীন তো বিজিত হয়ে গেছে, এখন দ্বীন সেটা রক্ষা করতে হবে। রক্ষার জন্য কি লাগবে? উম্মত তো অনেক ভুল করবে, উম্মতের এই ভুলকে শুধরিয়ে দেবেন কে? আমার নবীর ইস্তেগফার।
আমার নবী। এখন আমার ভাইয়েরা কি বলে? এই ক্ষমা চাইতে বলছে, কারণ এখানে গুনার কারণে। কিসের কারণে? ও ভাই, দেখেন, কিছু জিনিস বোঝার জন্য ইউনিভার্সিটিতে পড়তে হয় না, শুধু আপনার মধ্যে কমন সেন্স থাকলে হবে। Common sense. আপনি দেখেন, আমাদের এখান থেকে এডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উগ্গা মানুষ, আঁরা যেডে মাস্টার্স গইত্তাম, ইবা এডে মাস্টার্স গইত্তো। অনরা ইন আবার হাডি হাডি লাগাই ন দিয়েন, আঁই দুঃখত ফরি যাইয়ুম, আঁর লই ভালা সম্পর্ক। তো এখন ইবা এডে গেইয়ে। হায় হায়। তো ইবা আঁরার লই আঁরা মাস্টার ডিগ্রি গরে। তো ইবা কি হয়? হদ্দে এই গুনাহ ন থাইলে বলে ইস্তেগফার গইত্তো হই না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ধরেন আমি, ধরেন for the time being, মনে করেন আমি একজন এইথিস্ট। আমি আপনাকে এখন কিছু রেশনাল প্রশ্ন করি, আপনি রেশনাল প্রশ্নের উত্তর দিবেন। ইজা জা নাসরুল্লাহ, ইবার অর্থ কি? ইবার অর্থ অইলদে আল্লাহর সাহায্য সহযোগিতা আইবো, বিজয় আইবো, ঠিক আছে না? আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলাম কবুল করছে, ঠিক আছে? এরপরে আপনি আল্লাহর প্রশংসা করেন, এটা বুঝলাম। ইস্তেগফার করতে কেন বলা হয়েছে? রেলেভেন্সটা কি? যদি ইস্তেগফার ভুলের জন্য হয়, গুনাহের জন্য হয়, তো উনি তো শুরুতে অ্যাপ্রিসিয়েট করছেন, অ্যাপ্রিসিয়েশনের পরে কন্ডেমনেশন কখনো আসে না। মানে অনে ফইল্লে প্রশংসা গইজ্জন, এরপরে কি গাইল দিবেন না? আল্লাহর দুনিয়াতে যারা কিছুটা, এই জন্য আমাদের সকলের একবার দর্শন পড়া উচিত, অন্তত সক্রেটিসের দুই একটা বই পড়া উচিত, প্লেটোর কিছু বই পড়া উচিত, তাইলে কিছু জিনিস মাথায় আসবে। আল্লাহ প্রথমে অ্যাপ্রিসিয়েট করছে, অ্যাপ্রিসিয়েটের পরে আমি লিখে দিছি আপনি অমুক ভালো, মাশাআল্লাহ, এই সেই, পরে কি আমি বলবো আপনার অমুক গুনাহ ছিল, আপনার ওই গুনার কারণে আপনি আগে তওবা করেন, এটা বলবো? এটা হয় না কখনো। ইস্তেগফার কেন করতে বলেছে? কারণ আমরা মনে করি ইস্তেগফার গুনাহের কারণে হয় শুধু, শুধু হয় না। ইস্তেগফার গুনাহের কারণে ইস্তেগফার, রিজিক কম হলে ইস্তেগফার, খরা দেখা দিলে ইস্তেগফার, কারো সন্তান না হলে ইস্তেগফার। এটা হযরত আলী কোরআনের আয়াত পড়ে আমাদেরকে বুঝিয়েছেন।